নমস্কার। কিছু বছর আগে কলকাতার মধ্যে পাকিস্তান খুঁজে পেয়েছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের করা এই মন্তব্যের জন্য এখনও অনেকে কটাক্ষ করে ফিরহাদ হাকিমকে মিনি পাকিস্তান মন্ত্রী বলে আখ্যা দিয়ে থাকেন। এখন ঘটনা হচ্ছে, বাংলাদেশ যখন ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, তখন পশ্চিমবঙ্গের কলকাতার একটি হাসপাতাল কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য চিকিৎসা পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আর এই ঘটনার পরে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বাংলাদেশিদের হয়ে যখন কথা বলল, তখন এবার ফিরহাদ হাকিমকে পাল্টা বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি যে মন্তব্য করলেন তা হচ্ছে, ফিরহাদ হাকিমের করা মন্তব্য নিয়ে তাকে নিশানা করেছেন তরুণজ্যোতি তিওয়ারি। তিনি কলকাতায় বাংলাদেশিদের চিকিৎসার বিষয়কে সামনে এনে ফিরহাদ হাকিমকে নিশানা করেছেন। তরুণজ্যোতি তিওয়ারি বলেছেন, ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা হয়েছে এবং সেই ক্ষেত্রে মমতার ক্যাবিনেটের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কষ্ট পাওয়ার তো কোনো কথা নয়। পাকিস্তান অথবা বাংলাদেশের জাতীয় পতাকার সাথে কেউ উল্টোপাল্টা করলে হাকিমবাবু ছেড়ে কথা বলতেন না। এই হচ্ছে এক্স হ্যান্ডেল থেকে বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে এই টুইটটি করেছেন।